যেমন মুড়ি, ঘূর্ণি, মশলা, ছোলা বুট, কাগজ, পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, লেবু, এটা কিনে এলো দোকান থেকে বিক্রি করে, ভাঙ্গারি দোকান থেকে তিরিশ টাকা কেজি। এই কাগজটা দিয়ে এলো যে মানুষ মুড়ি টুড়ি খায়, এই জন্য এটা বিক্রি করা হয়। এটা হলো যে কোনো ভাঙ্গারি দোকানে পাওয়া যায়, ভিজিটিং কার্ড বা এই ওষুধের প্যাকেটের কার্ড, এগুলো ভাঙ্গারি দোকানে পাওয়া যায়। লাভ হয় না, খুব সীমিত, দুই টাকা এক টাকা থাকে এরকম। কিন্তু বিশ টাকা বিক্রি করতে হলে একটু লাভ হয়তো বেশি, কিন্তু দশ টাকা আমাদের লস।
এটা দেয়, এটা ওয়ান টাইম কাগজ, এটা ঝালমুড়ি দেই, এটা বাজার থেকে কিনি। এটা এটা তো ওষুধের দোকানের থেকে কেনা, এটা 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 ওষুধের কাঠ কাগজ, এটা বাঙালির দোকানের কাগজ না, এটা ওষুধের কাগজগুলা। আমরা কাগজ কিনি না, আমরা এটা কিনি বাজার থেকে, এটা আনি ওষুধের দোকান থেকে।
আমরা বিশ টাকা কিছু বাঙালি।
কারা কেন কই যায় এটা তো আর সঠিকভাবে কই যায় না। আমরা না দোহানো দিই, আমরা তাদন আছে, টাকা পয়সা লইছি, লইয়া তারার কাছে না মাল দিই, তারা তিন টাকা করে রাখে কেজি। আমার ধরো কেজি কেজি হিসাবে নিতে হয়, পনেরো টাকা কেজি, দশ টাকা কেজি। সাদাটা এটা ফ্রেশ কাগজ, বই আছে না, বইয়ের কাগজ। আর এমনি তো এইসব ময়লা কাগজ নিবে না। আর মুড়িওয়ালারা বই কিনে আনে, এটা নিয়ে মার্কেট, মার্কেটে নিয়ে এটার আবার ফেক করে, কাই করে মেশিনে, এটা কাই করে আবার কাগজ বানায়। এই কাগজ মুড়ি বেচতে পারবো, এই কাগজ দিয়ে মুড়ি বেচতে, এটাতে বেচতে পারবো, এটাতে খাইতে পারবো, এটা শক্ত আছে, এটাতে খাইতে পারবো। আসছে একটা, এটা আমরা বেশি তিন টাকা কেজি, হেরা বেচে দশ টাকা বিশ টাকা কেজি। আসছে নারকেলের আসছে। হ্যাঁ, অনেক যা দোকানদার আছে না, আরও দোকানদার আছে। আমার কাছ থেকে নেয় আপনি, আপনার কাছ থেকে উনি নেয়, উনি নিয়ে আরেক কেন বিক্রি করে। এটা তো হাতে হাতে যায়। এটা যে বানাইবো, এটা এই কাগজ, এটা মুড়ি মানে টুঙ্গা মাঝে লইছে, লইয়া এটা খাইব।
কাগজ কাগজ লল করে গোলা বাঙালি আইটেম যা সব, কিন্তু আমার হলো মূল ব্যাটারি।
আমরা কত আনে এই ভাগ্নের জায়গায় ব্যবসা দেখাশোনায় থাকি, বেচা কেনা করি। বই খাতা, কাগ কাঠন, তারপর প্লাস্টিক, এই বিভিন্ন এই ধরনের মাল আমরা কিনি। ওটা ধরেন ওই টুকরো মুকরো তো ওই জন্য পনেরো টাকা। ভালোটা বাঁচিয়ে নিয়ে যায় এরা, যেটা দরকার ভালো ফ্রেশ ওইটা ধরেন ওই বেশি। ওই দোকানদাররা নিয়ে ওই হকার আইয়ে লই যায়, ওই যারা ঠোঙ্গা বানায় বা যে কাজে লাগে হেরা।